চট্টগ্রামের সমুদ্র উপকূলীয় আনোয়ারা উপজেলায় ঝড় ও জলোচ্ছ্বাসের ক্ষতি এড়াতে তিনশো ষাট কোটি টাকা ব্যয়ে সি ডাইকের মাধ্যমে সিসি ব্লক দ্বারা প্রতিরক্ষা কাজ ও পানি নিয়ন্ত্রণ অবকাঠামো তৈরি করছে সরকার। ইতোমধ্যে এই প্রকল্পের কাজ শেষ হয়েছে। এতে কর্ণফুলী নদীর মোহনার দক্ষিণ প্রান্ত পার্কি সি বিচ থেকে আনোয়ারা উপজেলার সাগর উপকূল হয়ে সাঙ্গু নদীর মোহনা পর্যন্ত উপকূলীয় অংশে শক্ত প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে Bangladesh পানি উন্নয়ন বোর্ড। সিসি ব্লক দ্বারা দীর্ঘ পাঁচ কিলোমিটার প্রতিরক্ষা কাজ শেষ হয়েছে। তিনশো চৌষট্টি কোটি টাকা ব্যয়ে বাকি তিন কিলোমিটার কাজও শিগগিরই শুরু হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
উনিশশো একানব্বই সালের ভয়াল ঘূর্ণিঝড় ছিল এক দুঃস্বপ্নের নাম। সেদিন এই উপকূলীয় এলাকায় সাগরের তীরে সঠিক বেড়িবাঁধ না থাকায় প্রাণ হারিয়েছিল হাজার হাজার মানুষ। ঝড় ও জলোচ্ছ্বাসের সেই ভয় দীর্ঘদিন তাড়িয়ে বেড়ায় এই অঞ্চলের মানুষকে। আগে এলাকায় মাটির বাঁধ ও পরে চটের বাঁধ দিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হলেও সেটি আতঙ্ক কাটানোর জন্য যথেষ্ট ছিল না।
বৃষ্টি হলে তো কাদামাটি হয়ে যেত এখানে, এখন তো আর কাদামাটি হবে না ইনশাল্লাহ, গাড়ি চলতো না, এখন তো অনেক সুবিধা হয়েছে।
তখন বেরবান ছিল না এখানে কি পানি উঠতো।
বেড়িবাঁধটা হয়ে গেলে মানুষ একটু যাতায়াত একটু মানে ভালো হবে, ভালোভাবে চলতে পারবে।
এটা যে জায়গাটা খালি আছে, এটা যদি বলং হয়নি সব ডুবে যাবো, আমরা মরে যাবো।
এই এলাকার মানুষের স্থায়ী সুরক্ষায় দুই হাজার ষোলো সালের জুন মাসে আনোয়ারা উপজেলার ঝুঁকিপূর্ণ পাঁচ কিলোমিটার এলাকায় তিনশো ষাট কোটি টাকা ব্যয়ে বিশেষ প্রকল্প নেয় সরকার। এতে বিভিন্ন প্যাকেজে সমুদ্র ও নদী তীর সংরক্ষণ, স্লুইস গেট মেরামত ও পুনর্নির্মাণের কাজ হাতে নেওয়া হয়। ইতোমধ্যে কাজ শেষ হয়েছে। এলাকাবাসী বলছে, তাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান হয়েছে এই বাঁধের মাধ্যমে। ইতিমধ্যে মানুষ সুফল পেতে শুরু করেছে। সমুদ্রের লোনা পানি প্রবেশ করতে না পারায় কৃষি উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এই বাঁধের মাধ্যমে এই এলাকায় সুরক্ষা বলয় তৈরির পাশাপাশি সৃষ্টি হয়েছে পর্যটনের অপার সম্ভাবনা। লবণ পানি থেকে রক্ষা পাচ্ছে কৃষি জমিও। যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে এখানকার পারকি বীচ ঘিরে তৈরি হয়েছে নতুন সম্ভাবনা। পানি উন্নয়ন বোর্ড বলছে, ঝুঁকিপূর্ণ আট কিলোমিটারের মধ্যে পাঁচ কিলোমিটার প্রতিরক্ষা কাজ শেষ হয়েছে। তিনশো চৌষট্টি কোটি টাকা ব্যয়ে বাকি তিন কিলোমিটারের কাজ একনেকে পাশ হয়েছে। শিগগিরই কাজ শুরু হবে।
আনোয়ারা উপজেলার রায়পুর, জুইদন্ডী এই ইউনিয়ন সমূহ সুরক্ষিত হয়েছে। তাছাড়া এই আমাদের আনোয়ারা উপজেলায় সি ডাইক রয়েছে আট কিলো, এর মধ্যে আমরা পাঁচ কিলো সমাপ্ত করেছি, প্রায় দুই দশমিক আট কিলোমিটার অরক্ষিত রয়েছে, যেটাকে সুরক্ষা প্রদানের জন্য মাননীয় প্রধানমন্ত্রী একনেক সভায় ইতিমধ্যে একটি নতুন প্রকল্প অনুমোদন করেছেন। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে আনোয়ারা উপজেলার সাগর পাড়ের পুরো এলাকাটাই সুরক্ষিত হবে।
এলাকাবাসীর দাবি, এই প্রকল্পের বাইরে থাকা বেড়িবাঁধের অংশের কাজও দ্রুত শুরু করা হোক। Rozina Rozi, Bangladesh television.